আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ। বিদায় বেলা আমরা সবাই জেদ্দা এয়ারপোর্টে বর্তমান বসে আছি। 6টা 10-এ ফ্লাইট। আশা করি আলহামদুলিল্লাহ আমরা বর্তমানে সুস্থ আছি। আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে আমাদেরকে সুস্থ রাখে, ঘরে পৌঁছার সুযোগ করে দেয় আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জে মবরুর কবুল করে বাড়িতে পৌঁছে প্রত্যেকটি কাজ হজ অনুসারে করার যেন সুযোগ করে দেয় আল্লাহ তাআলা। হজ নিয়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা দুর্বল, তারপরও প্রত্যেকটি কাজ নিজে নিজে করার চেষ্টা করতেছি, যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি কাজ আমাদের সহজ করে দেয়, আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেয়, এই কামনা করছি। আল্লাহ তাআলার মেহেরবানি। আর অল্প সময়ের মধ্যে আমরা বিমানে উঠবো। এখন বাজে 4টা 40 মিনিট, 6টা 10-এ ফ্লাইট ছেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন সহি সালামতে প্রত্যেকটি যা যার ঘরে পৌঁছার সুযোগ করে দেয়। আল্লাহ তাআলা রাস্তার মধ্যে যত প্রকারের রুকাউট আছে আল্লাহ তাআলা দূর করে দেয়। আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করে, আসমানি বালা জমিনে উঠায় নেয়, জমিনে বালা জমিনে ডাবায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নেয়, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো, আল্লাহ হাফেজ।